আমাকে একবার বলেও গেল না, বলেও গেল না, বলেও গেল না।
চেনা মুখের অচেনা সাজ, সিঁথিতে নেই সিঁদুর, হাতে নেই শাখা পলা, হাসি মাখা মুখটা হয়ে গেছে মলিন। মনে হবে এই মেয়েটা কোনোদিনও হাসেনি। নারীর ভালোবাসা কতটা গভীর হতে পারে, কতটা পরিবর্তন হয়ে গেল আলোচিত সুস্মিতা সাহা। সুস্মিতা এখনও অপেক্ষায় আছে পলাশ তাকে ফোন করবে। শেষবার কিছু বলে যায়নি, এসে আবার তার সাথে কথা বলবে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। এখনও স্বামী পলাশের নাম্বারে ফোন করে স্ত্রী সুস্মিতা সাহা, এস এম এস পাঠায়, তুমি কখন আসবা, আমরা একসাথে মুভি দেখব, গল্প করব, তোমাকে আর কোথাও যেতে দিব না, আরেকবার ফিরে আসো, আর কখনোই যেতে দেব না তোমাকে। সুস্মিতাকে দেখতে গিয়েছিল তার বান্ধবী। সেখানে গিয়ে তার বান্ধবী সুস্মিতাকে দেখে কেঁদে ফেলেন। দেখেন সুস্মিতা পলাশের নাম্বারে ফোন দিচ্ছে, এস এম এস পাঠাচ্ছে, এখনো পলাশের অপেক্ষায় প্রহর গুনছে সে। প্রিয় মানুষকে হারিয়ে পৃথিবী তার কাছে এখন মিথ্যে হয়ে গেছে। স্বামী মৃত্যুর পর এই এক সপ্তাহ নামে মাত্র খেয়ে আছেন তিনি। গোসল নেই, ঘুম নেই, নির্ঘুম রাত কাটছে, শুধুই কাঁদছেন। সুস্মিতার সবশেষ খবর নিয়ে জানা যায় সুস্মিতা এখন ভীষণ অসুস্থ, সাহায্য ছাড়া হাঁটতে পারেন না, কয়েকবার সেন্সলেস হয়ে পড়েছেন, বিছানা থেকে উঠতে পারেন না। অনেক সাংবাদিকরা তার সাথে কথা বলতে ভিড় করেছে, কিন্তু কাউকেই তিনি সময় দিতে পারছেন না অসুস্থ থাকার কারণে। কথা বলার জন্য যে মন মানসিকতার দরকার তা নেই সুস্মিতা। কথা বলতে চান না তিনি, ফিরিয়ে দিচ্ছেন সবাইকে। প্রথমবার তার যে সাক্ষাৎকারটি প্রকাশ হয়েছে সেই সাক্ষাৎকারটি দিতে পাঁচ ঘন্টা সময় লেগেছিল সুস্মিতার। ভিউয়ার্স, সুস্মিতাকে নিয়ে আপনাদের কি মতামত? সুস্মিতা এখন কি করতে পারে বলে আপনার মনে হয়? জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।